তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ আলুর দম। দেখো, ছোট আলু আমি সেদ্ধ করে রেখেছি, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা খোসা খুলে। সেদ্ধ করাটা আর দেখালাম না। আর আলুর দম তো সবসময় হিট হয়, মুড়ি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই হিট তরকারি একটা ছোট আলুর দম, সবার প্রিয়, ছোট থেকে বড়। কীভাবে বানাচ্ছি দেখো। কড়াতে আমি 2 চামচ তেল দিয়ে রেখেছি। এবার আমি আলুটাকে নুন মাখানোই ছিল, এবার একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খুবই ভালো লাগে খেতে নিরামিষ এইভাবে আলুর দম বানালে। দেখতে থাকো, ভালো করে ভেজে নেব। নুনটা মাখিয়ে রাখলে কি হয়, নুনটা ভেতরে ঢুকে যায়। 1 ঘন্টা আমি মেখে রেখে দিয়েছিলাম। এই দেখো, আমি একটু লাল করে ভেজে তুলে নিলাম। দেখো, এরকমভাবে ভেজেছি। এবার আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াতে সর্ষের তেলে করছি, সর্ষের তেল দিয়ে রেখেছি আমার পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এটাতে আমি গরম মশলা দিচ্ছি না, তোমরা ইচ্ছা করলে গরম মশলা দিতে পারো। আর টমেটো দিয়ে দিলাম, দুটো ছোট সাইজের টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, আমি আর গরম মশলা আজকে দেবো না। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই ভালো লাগে কিন্তু এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ আলুর দম। ভালো করে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দেখো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, এগুলো সবই আমার বাড়িতে তৈরি, চিনি পরিমাণ মতন আর নুন। লঙ্কার গুঁড়ো একদম ডাস্ট করা না, একটু দানা দানা মতন আছে। এখানে আছে 1 ইঞ্চি আদা, 2 চামচ পোস্ত, 1 চামচ তিল আর 6-7টা কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছি।
এবার দেখো মশলাতে সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব। খুবই ভালো লাগে খেতে এইভাবে আলুর দম। কেউ ঝোল ঝোলও করতে পারো, আবার বেশি ঝোল না, মানে একটু মাখো মাখো, আবার একদম শুকনোও করতে পারো। এবার আমি ওই সমস্ত মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম, কাজু বাদাম, পোস্ত, তিল, আদা সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আলু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। লুচি পরোটার সাথে তো অত্যন্ত ভালো লাগে খেতে। তৈরি হয়ে যাচ্ছে দেখো। আর খুবই সহজভাবেই আমি দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। অষ্টমীতে এইভাবে বানিয়ে নিতে পারো যারা নিরামিষ খাও। পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগবে। একটা হিট আলুর দম তৈরি করে নিচ্ছি। ঝালটা যে যার পরিমাণ মতন, যে যেরকম খাবে। দেখো ভালো করে আমি কিন্তু আলুর সাথে আবার কষিয়ে নিলাম। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম। আমি এরকমই ঝোল দেব, একটু একেবারেই শুকনো শুকনো করব। গায়ের সাথে লেগে যাওয়া পর্যন্ত আমি একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার যেন পুজো খুব ভালো কাটে।